দিয়ে ব্রাশ করতে গেলে দাঁতের একদম মাড়ি ছুলে যাবে। এগুলো মন্দিরটা কত সুন্দর কালার করেছে। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি কিচেনে। আজকে আর রুটি তৈরি করব না, আজকে ব্রেকফাস্টে বানাবো ডালিয়া। ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম একটু মুগ ডাল। এবার কিছু সবজি কেটে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, একটা কি দুটো, তাহলেই তৈরি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেছে ডালিয়া, গরম গরম ডালিয়া আর বেগুন ভাজা, হেলদি খাবার। আজকে বাজার থেকে নিয়ে এসছে পাট শাক। এখন অন্য কোথাও পাওয়া যায় কি না আমার ঠিক জানা নেই। তো এইখানটায় দেখো পাট শাকে ফুল হয়ে গেছে দু একটা, কিন্তু শাকগুলো একদম কচি। আজকে অনেক কাজ আছে, এই পুজো এসে গেছে, জানলার পর্দাগুলো খুলেছি, এগুলো কাচবো, দিয়ে দেবো ওয়াশিং মেশিনে, তারপরে করব রান্না। দুপুরে রান্না করতে বাকি আছে, এই রডগুলোও মুছতে হবে পর্দার। আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো হচ্ছে চানা ডাল আর ইলিশ মাছের ঝোল করবো একটু আলু আর বেগুন দিয়ে, আর কিছু একটা সেদ্ধ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে দুপুরের খাওয়া। এর চাইতে আর বেশি কিছু আজকে আর রান্না করব না। বিকেলবেলা আবার আজকে একটু বাজারে যেতে হবে। আজকে আর দূরের কোথাও যাব না, লোকাল মার্কেটেই যাব, টোটো করে চলে যাব লোকাল মার্কেটে। হয়ে গেল আমার মাছের ঝোল। আজকে বেশি দূরে যাব না, লোকাল মার্কেটেই কিছু কাজ আছে, যেতে হবে টেলারের কাছে, আরও দোকানে যেতে হবে। 5টা নাগাদ বেরোবো। দেখি আর একটু দেখে নিই। দুবার হয়ে গেল, দুপুর 1টা থেকে এখন বাজে হচ্ছে 4টে। তার মধ্যে বৃষ্টিটা হয়ে যাচ্ছে ঝমঝমিয়ে, আবার রোদ উঠে যাচ্ছে। দেখে নিই আর একটু, বৃষ্টি আসলে তো ঝামেলা হয়ে যাবে রাস্তাতে। টেলারের কাছে যাব, কিছু জিনিস দেবার আছে, দু জায়গায় যাবার আছে। পর্দাগুলো কেচেছিলাম, শুকিয়ে গেছে, ভাঁজ করে রেখে দিই, এখন লাগাবো না, দুদিন বাদে লাগাবো।
আরও এক ঘরের পর্দা, ঘরের সামনের পর্দা ধুতে রয়েছে, কালকে ধোবো সেগুলো। 5টার সময় বলেছিলাম বাজারে যাব, কিন্তু এখন বেজে গেছে 6টা 15। সন্ধেবাতি লাগিয়ে রেডি হয়ে গেলাম। সন্ধেটা লাগিয়ে গেলে আর টেনশন থাকে না, এখন থাকা যাবে 8টা 8:30 পর্যন্ত বাজারে, কোনো অসুবিধা নেই। তাহলে চলো যাওয়া যাক। ঘেমে যাচ্ছি দেখো। এখানটায় কিছু নিয়ে যাচ্ছি টেলারকে দেওয়ার জন্য। রাত 8টা বেজে গেছে, সব কাজ মেটাতে মেটাতে এখন ঘরের দিকে যাচ্ছি। এখান থেকে টোটো ধরবো। আজকে আর কিছু খাওয়া হয়নি। মেয়ে এই টোটোতে বসেই কিছু একটা অর্ডার করলো, ঘরে গিয়ে দেখতে হবে কি অর্ডার করেছে। এই রাস্তার লাইটিংগুলো দেখতে দেখতে যাচ্ছি। এই যে এর মধ্যে আজকে আবার কিছু কিনে আনলাম, টেলারকে দিয়ে আসলাম ব্লাউজ সেলাই করতে, চুড়িদার সেলাই করতে। অর্ডার করেছিল ওয়াও মোমো, ফ্রাই মোমো আছে, এমনি মোমো আছে, স্টিম মোমো, আর আছে এক বার্গার। বার্গার তো আমি বেশি পছন্দ করি না, মোমোও বেশি পছন্দ করি না, তো ফ্রাই মোমোটা একটু ভালো লাগে। বসে গেলাম ওয়াও মোমো খেতে, মেয়ে অর্ডার করেছে, সেখান থেকে আমিও একটু খাচ্ছি। আমি আবার ফ্রাই মোমোটা একটু বেশি ভালো খাই এটার চাইতে। মোমোটা খেয়ে বানাবো একটু চা। টেবিলে অনেক জিনিস ছড়ানো ছিটানো আছে। এই যে আজকে আর চিনি দেবো না, তাল মিশ্রি দিয়ে বানাবো চা। মোমো খাওয়া হয়ে গেল, এবার চাটা খেয়ে টেবিলের জিনিসগুলো গোছাবো। দুপুর থেকে ওইখানে রাখা আছে টেবিলের উপরে। এখন বেজে গেছে 8:30। কত কিছু এখান দিয়ে ছড়ানো ছিটানো রয়েছে। এই সমস্ত জিনিস এই যে এক্ষুনি ঘরে আসলাম, এই সমস্ত জিনিস এবার গুটাতে হবে। কি কি নিয়ে এসছে একবার দেখি। শ্যাম্পু নিয়ে এসছে, কন্ডিশনার। এই যে আমি টফি খেতে ভালোবাসি, সেই জন্য নিয়ে এসছে টফি। ডিশ ওয়াশ আছে, এখানটায় আছে সাবান। এদিকটায় কি আছে রে? ফেস ওয়াশ, ব্রাশ, এগুলো, জিরে, যা নিয়ে এসছে অনেক দিন চলে যাবে। আর এই যে আছে হারপিক, আগরবাতি, হারপিক, এটা লাইজল। একটা ব্রাশ আছে অজয়ের, একদম হার্ড, সেটা দিয়ে ব্রাশ করতে গেলে দাঁতের একদম মারিচ ছুলে যাবে। এগুলো আবার সফট, এগুলো ভালো। এই বাজারের সঙ্গে কিন্তু কলাটা আনেনি, কলা নিয়ে এসছে সকালবেলায় সবজি মার্কেট থেকে। একটা টপিক খেয়ে দেখি কেমন টেস্ট। নিচে এটা কি সাবান নিয়ে এসছে দেখি। এগুলো সঙ্গে এই চকলেট দুটোও নিয়ে এসছে, ডেয়ারি মিল্ক সিল্ক আর একটা এমনি ডেয়ারি মিল্ক। সিল্কটাই মনে হয় খেতে বেশি ভালো, এটাও ভালো, খেয়ে দেখলাম এটাও ভালো, খারাপ না। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.